এই তিনটি জিনিস জানলে আপনার লাইফে কোনোদিন গার্লফ্রেন্ডের অভাব হবে না। সূত্র জানলে অঙ্ক সহজ, রেসিপি জানলে রান্না, মেয়েদেরকে পটানো তেমন সহজ যদি কৌশল থাকে জানা। আপনি ঘোরেন মেয়ের পিছে, তবু পান না পাত্তা। খোঁজ নিয়ে দেখেন আপনার বন্ধু রিলেশন করছে আটটা। একটা মেয়েকে পটাতেই আপনার যৌবন যাচ্ছে চলে, অথচ অন্য ছেলে মেয়ের লাইন লাগিয়েছে শুধু মিষ্টি কথা বলে। ভাবছেন তারা কিভাবে পারে, আপনি কেন পারেন না? আরে মাম্মা, তারা এমন তিনটি জিনিস জানে যা আপনি হয়তো জানেন না। হ্যাঁ মাম্মা, এটাই বাস্তবতা। এমন কিছু বিষয় আছে যেগুলো যে ছেলে জানে এবং মানে তার লাইফে জীবনেও গার্লফ্রেন্ডের অভাব হয় না। সে চাইলে খুব সহজেই কোনো না কোনো নতুন মেয়ের সাথে তার রিলেশন হয়ে যায়। তো সেই বিষয়গুলো আসলে কি কি তা নিয়ে আজকের ভিডিও। তো তাহলে আর দেরি কেন, চলুন ভিডিওটি শুরু করা যাক। তো নাম্বার ওয়ান, যে কোনো মেয়ের সাথে যে কোনো বাহানায় কথা শুরু করতে জানা। যদি আপনি চান আপনার লাইফে যেন গার্লফ্রেন্ডের অভাব না হয় বা রিলেশন করার জন্য অল টাইম দুই একটা মেয়ে যেন আপনার হাতে থাকেই, তাহলে দুনিয়ার সবচেয়ে সেরা উপায় হচ্ছে যে কোনো মেয়ের সাথে যে কোনো বাহানায় কথা শুরু করাটা শিখে নিন। ভাইরে যে কোনো কথা বলুন, যা মন চাই বলুন, যে কোনো বাহানায় বলুন, যে কোনো ভাবে বলুন। বেশি কথা মাথায় আসতেছে না, ওকে, যে দু একটি কথা মাথায় আসতেছে অন্তত সেই কথাগুলো বলুন। তারপরেও একবার হলেও কথা বলুন। একটা কথাও না বলা পর্যন্ত হাজারটা ভয় কাজ করে, কিন্তু জাস্ট একবার একটা মেয়ের সাথে যে কোনো একটা কথা বলে কথা শুরু করেই দেখুন, সেই ভয়টা আর থাকে না। আর নতুন দশটা মেয়ের সাথে কথা বলবেন, অপরিচিত দশটা মেয়ের সাথে পরিচিত হবেন, তার মাঝে দুই একটা মেয়ের সাথে আপনার অটোমেটিক ভালো রিলেশন জমে যাবে। এটাই বাস্তবতা। এমনকি কিছু মেয়ের সাথে কথা শুরু করে দেখবেন আপনি না চাইতেও মেয়ের সাথে আপনার ভালো কথা জমে যাচ্ছে। এটাই বাস্তবতা। তাই বেশি কিছু না, জাস্ট যে কোনো মেয়ের সাথে যে কোনো বাহানায় কথা শুরু করা জানতে হবে। নাম্বার টু, যে কোনো মেয়েকে দেখে মেয়ের কোয়ালিটি বা মেয়ের দুর্বলতা আন্দাজ করতে পারা। দেখেন মশাই, মানুষের শরীরে এমন অনেক জায়গা আছে যেগুলোতে আপনি আপনার পুরো শক্তি দিয়ে আঘাত করলেও মানুষটি মারা যাবে না। আবার এমন অনেক দুর্বল জায়গা আছে যেগুলোতে জাস্ট কায়দা মতো একটা আঙ্গুলের ঠোকা দিলেই মানুষ মারা যাবে। ঠিক তেমন দুনিয়ার প্রতিটি মেয়েরই কোনো না কোনো একটা দুর্বলতা অবশ্যই আছে, যে দুর্বলতাটা জানলে দুনিয়ার যে কোনো মেয়েকেই খুব ইজিতে পটানো সম্ভব। যে মেয়ের স্বামী বিরাট বড় সরকারি জব করে, দেখলে মনে হয় তার কোনো কিছুরই অভাব নেই, অনেক সুখে আছে, সেই মেয়েরও কিন্তু কোনো না কোনো একটা দুর্বল সাইড অবশ্যই আছে। ভিতরে ভিতরে কোনো না কোনো কিছুর অভাব অবশ্যই আছে। আর সেটা কি এটা জানলে সেই মেয়েকেও পটানো সম্ভব। যে মেয়ের পিছনে আপনার চেয়ে অনেক হ্যান্ডসাম ছেলেরা লাইন লেগে আছে, যে মেয়ে দেখতে আপনার চেয়েও হাজার গুণ বেশি সুন্দর, সেই মেয়েকেও আপনি পটাতে পারবেন যদি আপনি সেই মেয়ের দুর্বলতাটা কি সেটা বুঝতে পারেন। আর যে কোনো মেয়ের দুর্বলতা বোঝার জন্য আগে সেই মেয়ের কোয়ালিটি বুঝতে হয়। একটা মেয়েকে দেখে, মেয়ের পোশাক আশাক এবং ফোনের ব্র্যান্ড দেখে, মেয়ের কথা বলার ধরন দেখে, মেয়ের আচরণ দেখে, মেয়ে কিসে পড়ে, কোথায় থাকে, মেয়ে নিজেকে আপনার সামনে কিভাবে তুলে ধরতেছে, মেয়ে কতটা ফ্রি মাইন্ডে কথা বলতেছে, মেয়ের বয়স অনুযায়ী মেয়ে কতটা লাজুক, কতটা চঞ্চল, কতটা দুষ্ট, ইত্যাদি এমন হাজারো বিষয় আছে যেগুলো দেখলেই খুব সহজে একটা মেয়ের কোয়ালিটি আন্দাজ করা যায়। সেই সাথে আন্দাজ করা যায় সেই মেয়ের দুর্বলতাটা কি হতে পারে। আর এই কাজটি যে ছেলে পারে তার কাছে দুনিয়ার যে কোনো মেয়েকে পটানো কোনো ব্যাপারই না। নাম্বার থ্রি, একটা মেয়েকে পটানোর ক্ষেত্রে কোন কোন সময়গুলোতে নিজেকে কন্ট্রোল করতে হয় সেটা জানা। গাড়ি চালাতে যেমন ব্রেক এবং অ্যাক্সিলারেটর দুটোরই সমান দরকার আছে, ঠিক তেমন মেয়েদেরকে পটাতে হলে পাত্তা দেওয়া এবং এড়িয়ে চলা দুটোরই সমান দরকার আছে। কিন্তু প্রসঙ্গ হলো কখন পাত্তা দিতে হয় আর কখন এড়িয়ে চলতে হয়, কখন নরম কাটতে হয় আর কখন ভাব দেখাতে হয়, এগুলো জানতে হবে। আর এটা খুব মজার একটা ব্যাপার। এটা আপনি যখন আয়ত্ত করতে পারবেন এবং বুঝতে পারবেন কখন আপনার কি করা দরকার, তখন দেখবেন যে কোনো মেয়েকে এমন ভাবে আপনার কন্ট্রোলে আনতে পারতেছেন বা কন্ট্রোলে রাখতে পারতেছেন যেটা দেখে আপনার এমন ফিল হবে যেন আপনি ম্যাজিক জানেন। কারণ মেয়েদের পিছনে পাগলা কুত্তার মতো ছুটলেই মেয়ে পটে না। মেয়ে পটাতে হলে কিছু কিছু মুহূর্তে ভাবও দেখাতে হয়। মেয়েদেরকে দিনরাত সময় দিলেই মেয়ে পটে না, পরিস্থিতি বুঝে কিছু মুহূর্তগুলোতে মেয়েদেরকে এড়িয়েও চলতে হয়, যেটা পঁচানব্বই পার্সেন্ট ছেলেই জানে না। আর যারা জানে এবং এটা ফলো করে মাল তো তারাই। মেয়েদের কাছে নিজের সম্মান, অ্যাটিটিউড, ভাব সবই ঠিক রাখতেছে, আবার শটাশট মেয়েও পটাচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো না লাগলেও একটা লাইক দেন, লাইকই তো দিয়ে দেন। লাইক দিলে আপনার কিছুই যাবে না, কিন্তু আমার কলিজা ঠান্ডা হয়ে যাবে। আর হ্যাঁ, হাতে ব্যথা না থাকলে একটা কমেন্ট করেও জানাতে পারেন ভিডিওটি কেমন হয়েছে। ভালো থাকবেন সবাই, বাই বাই।